আকাশবাণী কলকাতা, গ্রামীণ সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। 2024-এর জানুয়ারি মাসের মধ্যে শিলিগুড়ির নকশালবাড়ি ব্লকের হাতি ঘিসা গ্রাম পঞ্চায়েতের শেবদোল্লা গ্রামে পানীয় জল পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে এই সংক্রান্ত মামলার শুনানির দ্বিতীয় দিনে আজ তিনি জনস্বাস্থ্য কারিগরি দপ্তর এবং ঠিকাদার সংস্থাকে সতর্ক করে দেন। ওই গ্রামের আদিবাসী বাসিন্দারা পানীয় জলের জন্য প্রশাসন ও পঞ্চায়েতের কাছে দীর্ঘদিন ধরে আবেদন জানালেও কোনো ফল হয়নি। শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হন তারা। বিচারপতি গঙ্গোপাধ্যায় গতকাল চেয়ার থেকে নেমে এসে এজলাসে উপস্থিত আদিবাসীদের সঙ্গে এ নিয়ে কথা বলেন, তাঁদের সমস্যার কথা শোনেন। রাজ্যের তরফে অতিরিক্ত অ্যাডভোকেট জেনারেল জয়জিৎ চৌধুরী আদালতে জানান, জল জীবন মিশনের মাধ্যমে সরকার গ্রামে গ্রামে পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ করছে। 2024-এর জানুয়ারির মধ্যে সেই কাজ শেষ হবে। গ্রামের সমস্ত পরিবার পানীয় জল পাবে। কাজ ঠিকমতো সরকারি নিয়ম মেনে হচ্ছে কিনা সেদিকে নজর রাখবে সরকার। মুর্শিদাবাদের ডোমকলের ৮ নম্বর রায়পুর গ্রাম পঞ্চায়েতের কুপিলা গ্রামে জলস্বপ্ন প্রকল্পের গতকাল উদ্বোধন করেন বিধায়ক জাফিকুল ইসলাম। পিএইচইর সহযোগিতায় রাজ্য সরকারের উদ্যোগে এই প্রকল্প নির্মাণে ৪ কোটি ১৩ লক্ষ টাকার একটি টেন্ডার প্রকাশ করা হয়েছে বলে বিধায়ক জানান। ওই প্রকল্পে ২.৫ লক্ষ লিটারের একটি ওভারহেড জলের ট্যাঙ্ক এবং ৬টি গ্রাম সংসদ এলাকার কয়েক হাজার পরিবারের বাড়িতে জল সংযোগ লাইনের সূচনা হয় এদিন। বাগিচা শ্রমিকদের সমস্যা নিয়ে আলোচনা চেয়ে বিজেপির আনা মুলতবির প্রস্তাবকে ঘিরে আজ রাজ্য বিধানসভার অধিবেশন উত্তপ্ত হয়ে ওঠে। দিনের শুরুতেই বিধানসভায় আজ বন্ধ চা বাগানগুলির সমস্যা নিয়ে আলোচনার দাবিতে বিজেপি পরিষদীয় দলের আনা মুলতবি প্রস্তাবে অধ্যক্ষ আলোচনার অনুমতি না দিলে বিজেপি বিধায়করা প্রতিবাদ জানান। অধ্যক্ষের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলে বিজেপি বিধায়করা অধিবেশন থেকে ওয়াকআউট করেন। পরে এক সাংবাদিক বৈঠকে পরিষদীয় দলের মুখ্য সচেতক মনোজ টিগ্গা অভিযোগ করেন, উত্তরবঙ্গে বন্ধ থাকা একাধিক চা বাগানগুলি খোলার ব্যাপারে রাজ্য সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই সুযোগে চা বাগান মালিকরা শ্রমিকদের প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত করছে। মালিকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হলেও পুলিশ এখনও তাদের গ্রেপ্তার করেনি। নিম্নচাপের প্রভাবে আজ সকাল থেকে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর, আসানসোল সহ শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় হালকা বৃষ্টি হচ্ছে। তাপমাত্রার পারদও কিছুটা নেমেছে। পূর্ব বর্ধমান জেলায় গতকালের পর সকাল থেকেই আকাশ মেঘলা, দফায় দফায় বৃষ্টিও হচ্ছে। এই পরিস্থিতিতে কপালে চিন্তার ভাঁজ শস্যগোলার কৃষকদের। মাঠ থেকে ধান তোলার কাজ এখনও সম্পূর্ণ হয়নি। অনেক জায়গায় পাকা ধান এখনও মাঠে রয়েছে। আলু চাষের প্রস্তুতি চলছে। জেলায় ৭২,০০০ হেক্টর জমিতে আলুর চাষ হয়। ভারী বৃষ্টি হলে মাটিতে পোতা আলু বীজ সব নষ্ট হয়ে যাবে বলে আশঙ্কা করছেন কৃষকরা। মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে মুর্শিদাবাদের ভগবানগোলা ১ নম্বর ব্লকের কুঠিরামপুর ও হাবাসপুর গ্রাম পঞ্চায়েতের ৬২০টি পরিবারের মধ্যে মুরগির ছানা বিতরণ করেছে প্রাণী সম্পদ দপ্তর। প্রতিটি পরিবারের হাতে ১০টি করে ছানা তুলে দেওয়া হয়। গ্রামীণ এলাকার মানুষকে নতুন আয়ের দিশা দেখাতেই এই উদ্যোগ বলে জানিয়েছেন ব্লক প্রাণী সম্পদ আধিকারিক জ্যোতির্ময় মণ্ডল।
উত্তর 24 পরগনার গাইহাটা শিমুলিয়াপাড়া আদর্শ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির পক্ষ থেকে কোনো মনোনয়ন জমা না পড়ায় কার্যত বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল বামেরা। চলতি ডিসেম্বরেই 6 আসন বিশিষ্ট এই সমবায় সমিতির মেয়াদ শেষ হয়েছে। আদালতের নির্দেশে ভোট হওয়ার কথা আগামী 23শে ডিসেম্বর। গতকাল ছিল প্রার্থীপদ জমা দেওয়ার শেষ দিন। বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত মুর্শিদাবাদের আজিমগঞ্জে এজি হাসপাতালের সংস্কারে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। এর জন্য বরাদ্দ হয়েছে 25 লক্ষ টাকা। জিয়াগঞ্জ, আজিমগঞ্জ জোড়া শহরের ভাগীরথীর পশ্চিমপাড়ের মানুষ ওই হাসপাতালের ওপরেই নির্ভরশীল। গ্রামীণ সংবাদ শেষ হলো।